আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা কপোতাক্ষ নদ লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি নিয়ে আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবন শেষে তিনি কলিকাতায় হিন্দু কলেজে ভর্তি হন। এই কলেজে অধ্যয়নকালে ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ জন্মে। 1843 খ্রিস্টাব্দে তিনি খ্রিস্টধর্মে দীক্ষিত হন। তখন তার নামের প্রথমে যোগ হয় মাইকেল। পাশ্চাত্য জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ ও ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগ তাকে ইংরেজি ভাষার সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতার তার এই ভুল ভেঙেছিল। বাংলা ভাষায় কাব্য রচনার মধ্য দিয়ে তার কবি প্রতিভার যথার্থ স্ফূর্তি ঘটে। তার অমর কীর্তি মেঘনাদবধ কাব্য। তার অনন্য কাব্য তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্থ দশপদী কবিতাবলী। এর মধ্যে তার রয়েছে কিছু নাটক। তার নাটকগুলো হচ্ছে কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং প্রহসন। একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়ে রো। বাংলা কাব্যের অমিত্রাক্ষর ছন্দ এবং সনেটের প্রবর্তন করে তিনি যোগ করেছেন নতুন যাত্রা। তিনি 1873 খ্রিস্টাব্দে 29শে জুন কবি পরলোক গমন করেন। এই ছিল কবি পরিচিতি। এবার আমরা এখানে যে কবিতা রয়েছে সেই কবিতার প্রত্যেকটি লাইনের শব্দের অর্থ সহ ব্যাখ্যা তোমাদের বুঝিয়ে দেব। চলো তাহলে আমরা কবিতার প্রথম চরণ থেকে শুরু করি। সতত হে নদ, তুমি কি পড় মোর মনে। সতত মানে সর্ব, সবসময় মানে সর্বদা। হে নদ, হে নদীকে বোঝানো হয়েছে। কবির উদ্দিষ্ট নদীকে সম্বোধন করা হয়েছে। তুমি পড়ো মোর মনে, তুমি আমার মনে পড়ো, মানে তোমার কথা আমি ভাবি। এই লাইনটির ব্যাখ্যা দ্বারাই কবি নদীকে সম্বোধন করেন, বলেছেন হে নদী, তুমি সর্বদা আমার মনে পড়ো, আমি সবসময় তোমার কথা ভাবি। এখানে কবি নদীর প্রতি তার গভীর ভালোবাসা ও স্মৃতির টান প্রকাশ করেছেন। পরের চরণে বলছে সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত মানে সবসময়, তোমার কথা ভাবি মানে তোমাকে স্মরণ করি, তোমার কথা মনে করি। এই বিরলে মানে এই নির্জন বা নিরালা পরিবেশের একাকিত্বে। ব্যাখ্যাটি দ্বারাই কবি বলেছেন আমি এই নির্জনতায় সবসময় তোমার কথা ভাবি। নির্জন পরিবেশে বসে কবির মনে নদীর স্মৃতি গভীরভাবে জেগে ওঠে। নদী যেন তার একান্ত সঙ্গী।
পরের চরণে বলছে সতত যেমনই লোক নিশার স্বপনে, শুনো মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। সতত যেমনই লোক নিরাশ স্বপনে, সতত মানে সবসময়, যেমনই মানে যেমনটি, লোক মানে মানুষ, নিশার স্বপনে রাতের স্বপ্নে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই এই লাইনে কবি তুলে ধরেছেন যেমন মানুষ রাতের স্বপ্নে বারবার কিছু দেখে, আমি তেমনি সবসময় তোমার কথা ভাবি। এই বাক্যটি চতুর্থ চরণের সঙ্গে যুক্ত হয়ে পূর্ণ অর্থ দেয়। শুনো মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, শোনো মানে শুনো, শ্রবণের কথা মানে শ্রবণ করা, মায়া মন্ত্রধ্বনি মায়াবী মন্ত্রের মতো জাদুকরী শব্দ, তব মানে তোমার বা নদী, কলকলে মানে কুলকুল করে বয়ে চলা নদীর পানি বা শব্দ, পানির শব্দ বা জলের শব্দ। ব্যাখ্যাটি দ্বারাই এই লাইনটির আগে লাইনের সাথে যুক্ত হয়ে বোঝায় যেমন মানুষ রাতের স্বপ্নে মায়াবী মন্ত্রের মতো কিছু ধ্বনি শুনে, তেমনি আমি সবসময় তোমার সেই কুলকুল শব্দ শুনতে পাই। জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, জুড়াই এ কান, এই কানে শান্তি পাই মানে তৃপ্তি পাই। ভ্রান্তির ছলনে ব্রহ্ম বা কল্পনায়, ছলনায় বা মানসিক মায়ার মাধ্যমে। ব্যাখ্যাটি দ্বারাই কবি বলেছেন আমি যেন কল্পনার ছলনায় সেই নদীর শব্দ শুনে এই কানে শান্তি পাই। পরের লাইনে বলছে বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, বহু মানে অনেক, দেশে মানে দেশে, দেখিয়াছি মানে দেখেছি, নদ দলে নদীর দল এবং অর্থাৎ অনেক নদী। কবি বলেছেন আমি অনেক দেশে গিয়েছি এবং অনেক নদী ও নদীর দল ঘুরে দেখেছি, কিন্তু এই স্নেহে তৃষ্ণা মিটে কার জলে। কিন্তু মানে তবে, এ মানে এই, স্নেহের মানে ভালোবাসার মমতার, তৃষ্ণা মানে তৃষ্ণা বা পিপাসা, মিটে পূরণ হয়, কার মানে কার আর জলে মানে পানিতে। এই শব্দগুলোর অর্থ। ব্যাখ্যাটি হচ্ছে কিন্তু কোথায় এমন কোন পানিতে আমি আমার ভালোবাসার তৃষ্ণা মিটেছে। দুগ্ধ দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, দুগ্ধ মানে দুধ, স্রোতরূপী মানে প্রবাহের মতো, তুমি অর্থ হচ্ছে তুমি, নিজেকে বোঝানো হচ্ছে। জন্মভূমি মানে জন্মের দেশ, স্তনে মানে মায়ের স্তনের মতো, অর্থ হচ্ছে তুমি আমার জন্মভূমি যেটি মায়ের স্তনের মতো কোমল ও স্নেহপূর্ণ।
আর কি হবে দেখা যতদিন যাবে। আর কি অর্থ হচ্ছে আর কি, হে মানে আহা মানে ডাকার শব্দ, তবে মানে ঘটবে, দেখা মানে সম্মুখীন হওয়া বা দেখা হওয়া, যতদিন যাবে, যতদিন যাবে সময় যত বাড়বে। অর্থটি দাঁড়ায় ভবিষ্যতে আর কি ঘটনা ঘটবে, সময় যত বাড়বে তত নতুন কিছু দেখা যাবে কি, কবি ভাবছেন। প্রজারূপে রাজারূপে সাগরের দিতে, সাগরের দিতে মানে প্রজারূপে মানে সাধারণ মানুষের মতো, রাজারূপ মানে রাজাদের মতো, সাগরের, সাগরের মতো বিশাল, এবং দিতে মানে দেওয়া বা প্রদান করা। অর্থটি দাঁড়ায় সাধারণ মানুষের মধ্যে যেন রাজাদের মতো গৌরব ও মহিমান্বিত হওয়ার ক্ষমতা থাকে, যেন তারা সাগরের মতো বিশাল এ গর্বিত হয়। বাড়ির রূপ কর তুমি এ মিনতি গাবে। বাড়ি মানে ফুলের বাগান, রূপ করো তুমি, তুমি ফুলের বাগানের মতো সুন্দর হও। এ মিনতি মানে এই অনুরোধ, গাবে মানে গান গাওয়া হবে। অর্থটি দাঁড়ায় কবি জন্মভূমিকে অনুরোধ করেছেন যেন তুমি ফুলের বাগানের মতো সুন্দর ও শোভাময় হয়ে উঠ, এই আশা নিয়ে দেশের মানুষ গান গাইবে। বঙ্গজ জনের কানে সখে সখা রীতে। বঙ্গজ জনে মানে বাংলার মানুষের, কানে মানে কানে, সখে সখারিতে বন্ধু ও প্রিয়জনের মাঝে। অর্থটি দাঁড়ায় এই গান বাংলার মানুষের কানে পৌঁছাবে এবং বন্ধু ও প্রিয়জনের মাঝে ছড়িয়ে পড়বে। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। নাম তার মানে তার নাম মানে গানের নাম, এ প্রবাসে দেশের বাইরে বা প্রবাসে, মজি নিমজ্জিত বা মগ্ন, প্রেম ভাবে প্রেমের অনুভূতিতে। লাইনটির অর্থ দাঁড়ায় এই গানের নাম প্রবাসী মানুষের হৃদয়ে প্রেমের আবেগে মগ্ন থাকবে। লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। লইছে মানে নিয়েছে, ধারণা করেছে, নাম মানে নাম, তব মানে তোমার, বঙ্গের অর্থ হচ্ছে বাংলার, সঙ্গীতে মানে সঙ্গীতের মধ্যে। অর্থ দাঁড়ায় এই নাম বাংলাদেশের সঙ্গীতের অংশ হয়ে গেছে। এই ছিল কবিতার শেষ চরণের ব্যাখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের কপোতাক্ষ নদ কবিতার প্রত্যেকটি লাইনের শব্দের অর্থ সহ ব্যাখ্যা বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা এই গল্পের সৃজনশীল প্রশ্ন ও সঠিক উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।